নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ আমরা উপস্থিত হয়েছি রানাঘাটে অভয়া মঞ্চ নদিয়া জেলার প্রতিনিধিদের সাথে কথা বলতে। কি বললেন তারা একে একে দেখাবো, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আমরা এখন কথা বলবো অভয়া মঞ্চ, একটু আসতে একটু আসতে। অভয়া মঞ্চ নদিয়া জেলার অন্যতম কনভেনার মাননীয় আশিস কুমার সরকার মহাশয়ের সাথে। এই যে অভয়া খুনের 12 মাস, বিচারবিহীন 12 মাস, কি প্রোগ্রাম নিতে চলেছে আগামী দিন অভয়া মঞ্চ, কি ভূমিকা, কি করা যায়? সিবিআই সেটিং নাকি রাজ্য সরকার, সিবিআই, কেন্দ্রীয় সরকার সব সেটিং, অভয়ার বিচার আর পাওয়া যাবে না? জানতে চাইবো আশিস বাবুর কাছে।
আমরা অভয়া মঞ্চ এই আরজিকরের ঘটনার পর আমাদের অভয়া মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, চিকিৎসকদের 5টি সংগঠন এবং 80টি সংগঠনের মিলিত সংগঠন হচ্ছে, মঞ্চ হচ্ছে অভয়া মঞ্চ। এবং এই অভয়া মঞ্চ তৈরির পক্ষ থেকে আমাদের যে 10টা কাজ, সেই 10টা কাজের অন্যতম কাজ হচ্ছে এই অভয়ার ন্যায় বিচার এর রাজপথে আন্দোলন এবং আর কোনো অভয়া যাতে না হয় আমাদের রাজ্যে, দেশেও, সেটা হচ্ছে আমাদের অভয়া মঞ্চের একটা কাজ। আমরা এই আরজিকর আন্দোলনের ডাক্তার অভয়ার খুন ধর্ষণের মধ্যে দিয়ে রাজপথে স্বতঃস্ফূর্তভাবে কোটি কোটি মানুষ বেরিয়ে এসেছিল পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন শহর এবং দেশে বিদেশেও। তো সেই মানুষগুলোর যে মান্যতা দিয়ে তাদের যে স্বতঃস্ফূর্ততা, যে আমাদের একটা দায়বদ্ধতা আছে এবং এই অভয়া খুন এবং ধর্ষণ যে মানুষের একজন শিক্ষিত মেয়ে বা তার সন্তান, আমরা প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে সুশিক্ষিত করে, উচ্চশিক্ষিত করে প্রতিষ্ঠিত করবার জন্যে। এবং নারীদের ক্ষেত্রে বা আমাদের প্রত্যেকের ক্ষেত্রে এবং বিশেষত নারীদের ক্ষেত্রে আমাদের কর্মস্থান এবং বাসস্থান, এই দুটো জায়গা হচ্ছে সবচেয়ে নিরাপদের জায়গা। তো সেই জায়গায় আমরা দেখলাম যে ডাক্তার অভয়া গত 9ই আগস্ট 2024 সালে তিনি 36 ঘন্টা ডিউটিরত অবস্থায় তিনি তার কর্মরত যে প্রতিষ্ঠান আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালে খুন এবং ধর্ষিতা হন এবং তার ন্যায় বিচার আজও আমরা পাইনি। এবং তারপরে আমরা দেখেছি সুলুঙ্গুড়ি থেকে শুরু করে ফারাক্কা থেকে শুরু করে বা রাজ্যের বা প্রায় বিভিন্ন কোচবিহার, ফালাকাটা, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম খুন ধর্ষণে, ধর্ষণ খুন, ধর্ষণ খুন, এমনকি মুখবধির মানে ছাত্রী, নাবালিকা, স্কুল ফেরত নাবালিকা, এরকম বিভিন্ন ঘটনা ঘটে চলেছে। তো সেই ঘটনার জন্যে আমরা অভয়া মঞ্চ, শুধু আরজিকরের অভয়ার ন্যায় বিচার আমাদের প্রধান কর্মসূচি, কিন্তু তার সাথে এই আর যাতে কোনো অভয়া না তৈরি হয়, নারী সুরক্ষা, নারীদের সম্মান, নারীদের যে বিভিন্ন বিষয়গুলো, সেইগুলো দাবি দেওয়া নিয়ে অভয়া মঞ্চ কাজ করে চলেছে, রাজপথে আছে, কাজ করে চলেছে মধ্যে হচ্ছে রাজপথে আছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই অভয়া মঞ্চে খুন ধর্ষণের পর প্রমাণ লোপাট সবচেয়ে বড়, অভয়ার মা বাবাকে 3 ঘন্টা বসিয়ে রেখে তাকে পুলিশ ঢুকতে দেয়নি, অথচ যারা বহিরাগত তারা ভেতরে ঢুকে যেখানে এই ঘটনাস্থল, সেই ঘটনাস্থল নিয়েও বিতর্ক আছে, সেটা আজও সিবিআই তদন্তের মাধ্যমে বা কলকাতা পুলিশ কারো কাছ থেকেই আমরা এই জবাব পাইনি। প্রকৃত ঘটনাস্থল কোথায়? চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট, তার ওটি, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ওটি নাকি সেমিনার হল, কারণ দুটো দু জায়গায়। তাহলে এবং এই এত জায়গার মধ্যে কেউ দেখলো না তার সেই সময়কার ডিউটির on duty staff, on duty nursing staff, on duty hospital আর অন্যান্য অনেক স্টাফ থাকে। প্রতিনিয়ত বিভিন্ন পেশেন্টের কাছে বিভিন্ন রোগীর আত্মীয় স্বজনরা যাতায়াত করে, যোগাযোগ করে, অথচ আমরা দেখলাম যে একটি মেয়ে চিকিৎসারত অবস্থায় সে তার বন্ধুদের সাথে 4 বন্ধু মিলে খেয়েছে, মানে রাতের খাওয়া খেয়েছিল জোম্যাটোর থেকে এনে। সেই রাতের খাওয়া খাওয়ার সেই প্যাকেট বা সেই জোম্যাটো বয়, যে ডেলিভারি বয় সেই দিন রাতে কে ছিল, সে কি খাওয়া এনে দিয়েছিল, কে অর্ডার করেছিল, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আমরা কিন্তু আজও পর্যন্ত জানতে পারিনি। এবং এই জানতে না পারার মূল ষড়যন্ত্রী হচ্ছে আমাদের কলকাতা পুলিশ। এবং কলকাতা পুলিশ কার নির্দেশে এইভাবে এই তদন্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, আমরা সেই জবাব জানতে চাই। এবং মুখ্যমন্ত্রী নিজে প্রেস কনফারেন্স করে বলেছেন যে তিনি রাত 2টো পর্যন্ত ঘুমোতে পারেননি, তিনি রাত 2টো পর্যন্ত বিনীত গোয়েল ও অন্যান্যদের সাথে কথা বলেছেন। আমরা জানতে চাই সিবিআই কি করলো, সিবিআই এই মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলের মধ্যে তাদের ফোন কল বা তাদের ফোন কেন সিজ করা হচ্ছে না, তাদেরকে কেন জেরার মধ্যে সিবিআই আনছে না, এবং অন্যান্য ডাক্তাররা যারা সেই দিন অন ডিউটিতে ছিলেন, যারা নার্স ছিলেন, শম্পা দাস সহ আরও অন্যান্য নার্স ছিলেন চেস্ট মেডিসিন বিভাগে কর্মরত, তাদেরকে কেন সিবিআই জেরার মধ্যে আনছে না, এবং অন্যান্যরা যারা ছিলেন সেই সময় যারা সিকিউরিটি ছিলেন আরজি করে, তাদেরকে কেন হচ্ছে না? বাইরে থেকে ডাক্তাররা, বর্ধমান থেকে, নর্থ বেঙ্গল থেকে সুদীপ্ত রায়, সৌত্রিক রায়, তারা চলে এলেন। সৌত্রিক রায় কোথায় বর্তমানে? আমরা তার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। সৌত্রিক রায় কোথায় আছে আমরা কেউ জানি না। এরকম ভ্যানিলা কৃষ্ণান তার বন্ধু, তার ডিএনএ, একজন মহিলার ডিএনএ পাওয়া গেছে, চারজনের ডিএনএ রিপোর্ট পাওয়া গেছে সিএফএসএল রিপোর্টে, তার মধ্যে একজন মহিলা ছিল। সেই মহিলা কে? সিবিআইকে এই তদন্তের জবাব দিতে হবে, সিবিআইকে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। আমরা মনে করি কেন্দ্র এবং রাজ্য কলকাতা পুলিশ যেভাবে ঘটনাকে, এবং সেই দিন যে 407 লরি, 2 লরি করে এসে সেই রাতে যে 14ই আগস্ট রাতে যে ভাঙচুর করলো, সেই ভাঙচুর করা হলো কেন, কার নির্দেশে, কারা করলো, এবং এই ঘটনা প্রমাণ লোপাটের চেষ্টা, এই যে বিষয়গুলো, এবং সেটাকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে কেন্দ্র এবং রাজ্য সরকার কেউই এই বিচার দিতে চায় না।
14ই আগস্ট
এবং সেই সুবিচারের জন্য আগামী 9ই আগস্ট আমরা এর যে মূল ষড়যন্ত্রী, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের তিনি স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে আমরা এই প্রশ্নগুলোর জবাব, আরও অনেক প্রশ্ন আছে, সেই জবাব জানতে চাইব, সেই জবাব জানার জন্যে। এবং অভয়া আমাদের বোন, এই বোনের জন্যে অভয়ার রাখি বন্ধন, বোনেরা ভাইয়ের হাতে, ভাইয়েরা বোনের হাতে রাখি বাঁধবে। সেই দিন আমরা সকলের সাথে সকলের একটা সম্পৃক্ততা তৈরি করব সকালবেলা, এবং সেই দিন বিকেলবেলা বেলা 4টের সময় হাজরা মোড়ে জমায়েত, এবং হাজরা মোড়ে জমায়েত হয়ে আমরা কালীঘাট চলো অভিযানে ডাক দিয়েছি, এবং সেইখানে সকলের অংশগ্রহণ উপস্থিতি আমরা কামনা করি।
পুলিশ আপনাকে বাধা দেবে তো কি করবেন আপনারা?
আমাদের যদি পুলিশ বাধাও দেয়, আমরা এতদিন এই এক বছর আমরা পুলিশের নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা শান্তিপূর্ণভাবে রক্ষা করে আমরা আন্দোলন করছি। আশা করি যে পুলিশরাও তো মানুষ, তারাও তো এই সমাজেরই মানুষ, তারা একেবারে দলদাস না হয়ে তাদেরও মানবিক বিচার বিবেচনার মধ্য দিয়ে সেই মানুষগুলো হয়তো তাদের সম্বিত কিছুটা হলেও ফিরে পাবেন। তাদের মধ্যে তাদের বাড়িতেও তো মা রয়েছে, বোন রয়েছে, স্ত্রী রয়েছেন, তারা নিশ্চয়ই আমাদের এই অভয়মঞ্চের এই আন্দোলন, কালীঘাট অভিযানের যে আন্দোলন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইবার জন্য আন্দোলন, আমরা আশা করি পুলিশ প্রশাসন তাতে সহযোগিতা করবেন। যদি সহযোগিতা না করেন তখন সেই মুহূর্তে আমাদের নেতৃত্বে যে ভাবে যে বিষয়গুলো আসবে সেই অবস্থা বুঝে আমরা সেই রকমভাবেই আমাদের নেতৃত্বের কথা অনুযায়ী আমরা সেই কর্মসূচিতে এগিয়ে চলব।
ধন্যবাদ। আমরা জানতে চাইব রানাঘাটে অভয়া মঞ্চের তাপসী সরকারের কাছে 12 মাস হয়ে গেল, বিচার অধরা, আপনারা পথে আছেন, আগামী দিনেও কি পথে থাকবেন?
পথে তো থাকার কথা ছিল না আমাদের। আমরা যদি বিচারটা পেতাম তাহলে আমাদের ভেতরের যে আগুন সেটাকে আরো দ্বিগুণ জ্বালানোর জন্য পথে নামার কথা ছিল না। বিচার যতদিন না পাবো, যতদিন আমাদের ঘরের মেয়েরা, নিষ্পাপ মেয়েরা এইভাবে অত্যাচারিত হয়ে এই পৃথিবী ছেড়েই চলে যাবে, এটা তো তাদের হওয়ার কথা নয়। তারা তো বাঁচতে চেয়েছিল, সবার মতো করে কিন্তু তারা বাঁচতে চেয়েছিল, তাদের বাঁচতে দেয়া হলো না। এরকম আরও হচ্ছে। যতদিন এগুলো হতে থাকবে, আমরা বিচার না পাবো, ততদিন আমরা পথে থাকবো।
ধরুন আগামী দিনে কি কি আন্দোলন করতে চাইছেন?
আন্দোলন তো এইভাবে বলে দেওয়া হয় না, পরিস্থিতি অনুযায়ী আন্দোলনের অভিমুখগুলো ঠিক হয়। তো যখন যেমন পরিস্থিতি হবে তখন আমাদের আন্দোলনের অভিমুখ সেই রকমভাবেই তৈরি করে নিতে হবে।
আগামী 9 আগস্ট, 14 আগস্ট কী কর্মসূচি আছে আপনাদের?
9 আগস্ট কর্মসূচি আছে রাখি বন্ধনের মাধ্যমে, যে রাখি বন্ধন রবীন্দ্রনাথ চালু করেছিলেন সম্প্রীতি রক্ষার জন্য, পরস্পরের মধ্যে একটা বন্ধন, মানবিকতার বন্ধনকে অটুট রাখার জন্য, দাঙ্গা, হানাহানি, প্রতিহিংসা এইগুলো যাতে না হয় সেই বন্ধনের জন্য যে চালু করেছিলেন, এটা একটা প্রতীক। এর মধ্যে দিয়ে আমরা মানুষের মানুষের বন্ধনটাকে অটুট রাখতে চাইছি।
আর 14 আগস্ট আপনাদের কী কর্মসূচি আছে?
14 আগস্ট।
14 আগস্ট আপনারা কী কর্মসূচি নিতে চলেছেন? গত বছর তো রাত দখল হয়েছিল।
14ই আগস্ট গত বছর রাত দখল, এবারেও সেই নামটাই রাখা হচ্ছে। আন্দোলনে আমরা পথে থাকব, আমরা অভয়ার বিচার চাই। এর জন্য আমরা 14ই আগস্ট গত বছরেও ওই দিনটাকে স্মরণ করেই, গত বছরে তো অভূতপূর্ব সাড়া ছিল, ওই দিন রাত দখলের জন্য মেয়েরা এমনভাবে রাস্তায় নেমেছিল যে সত্যিই অভাবনীয় ছিল। তাহলে এই যে ঐক্যবদ্ধ, সবাই মিলে একই কাজ করব, একইভাবে হাঁটবো, একইভাবে পথ চলবো, এই যে ওই একতার যে জোর, এই জোরের জন্যই আমরা কিন্তু অনেক সময় সফলতা পাই। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখেই গত বছরের মতো এবছরও আবার রাত দখল আমাদের।
ধন্যবাদ। আমরা কথা বলছি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শ্যামলপুরের সাথে। যে ডাক্তারবাবু, এর জন্য শিক্ষিত হতে লাগে না, মেডিকেল সায়েন্স বলছে এবং ক্রাইম রিপোর্টও বলছে যে রেপ হয় না, গ্যাং রেপ হয়, বা একটা ছেলেকে একটা মহিলাকে খুন ধর্ষণ করা সম্ভব নয়। আপনারা এই নিয়ে আন্দোলন করছেন, এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
অভয়ার যে আমরা নৃশংস হত্যা এবং তার সঙ্গে ধর্ষণ, যেটা গণধর্ষণ বলে আমাদের মনে হয়েছে, তো অভয়ার খুনি কেবলমাত্র একজনই হতে পারে না, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের চিকিৎসা বিজ্ঞান, আমাদের তাই যতটুকু আমরা বুঝি সেটাই যে এর সঙ্গে আরও অনেক যুক্ত ছিলেন। এর সঙ্গে যারা এই ঘটনাকে যারা সাহায্য করেছে ঘটনা ঘটাতে, ঘটনার ক্রম, তাদের তথ্য প্রমাণ লোপের চেষ্টা করেছেন অনেকেই। এবং আমাদের আন্দোলন সেই নিয়েই আন্দোলন, অভয়ার যেমন বিচার চাই, অভয়ার যারা আন্দোলন, অভয়ার যারা খুনি তাদের যেমন বিচার চাই, এবং যারা খুনে সহযোগিতা করেছেন, যারা তথ্য প্রমাণ লোপের চেষ্টা করেছেন, তাদেরকে প্রত্যেককেই আমাদের বিচার আমরা চাইছি। এবং সিবিআই যে তদন্ত করেছে সে কলকাতা পুলিশের তদন্তেরই একটা জাস্ট সেটাকেই সার্টিফাই করার মতন করেছেন। আমাদের প্রত্যেকেরই, আমাদের চিকিৎসক সমাজের আমরা যত আন্দোলন করছি প্রত্যেকেরই আমাদের ধারণা হয়েছে সিবিআই সঠিকভাবে কিন্তু অনুসন্ধান বা ইনভেস্টিগেশন তারা করছে না বা করতে পারছেন না, বা তাদের উপর কোনো চাপ আছে। সেই জন্যই সিবিআইয়ের উপর আমাদের চাপ তৈরি করতে হবে, সাধারণ মানুষকেও আমাদের সঙ্গে নিতে হবে। আমরা যেমন কোর্টে যেমন অভয়া কেস চলছে, তেমন তার সঙ্গে সঙ্গে আমরা রাস্তায় আছি, চিকিৎসকরাও আছে, আমাদের সঙ্গে সাধারণ অগণিত মানুষ আছেন, সাধারণ জনগণ আছেন, ছাত্র, যুবক, মহিলা, শিক্ষক, সমস্ত স্তরের মানুষরাই আমাদের সঙ্গে আছেন। এবং এই অভয়া আন্দোলনের পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে কিছুটা হয়তো যদিও যে আমাদের নবান্নে যে বৈঠক হয়েছিল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে, সেখানে আমাদের যে সমস্ত কলেজের আধিকারিকরা ছিলেন তাদের ভূমিকা আমাদের কাছে খুব একটা আমাদের অ্যাক্টিভ বা খুব একটা সদর্থক বলে মনে হয়নি। তারা তাদেরও সেই দিন তাদের ভূমিকা ঠিকমতো পালন করতে পেরেছে মনে হয় না। তারই ফলশ্রুতিতে যে অভয়া আন্দোলন, যে পরিপ্রেক্ষিত অভয়ার খুন যে পরিপ্রেক্ষিতে হয়েছিল, সেই সিচুয়েশন, থ্রেট কালচার, সেই শিক্ষা ব্যবস্থার বিভিন্ন রকম দুর্নীতি, প্রশাসনিক দুর্নীতি, সে কিন্তু এখনও চলছে। কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি বর্ধমানে একটা এরকম ঘটনা ঘটেছে, সেই থ্রেট কালচার। এবং উল্টে যে সমস্ত চিকিৎসক, যে সমস্ত নাট্যকর্মী, যে সমস্ত সাংস্কৃতিক জগতে মানুষ যারা এই আন্দোলনে ছিলেন, তাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন নেমে এসছে। কারো ট্রান্সফার, কারো পোস্টিং, কারো উপর আরও বিভিন্ন দমনমূলক ব্যবস্থা নেমে এসছে। আমরা সেগুলোতেও আমাদের অনেক কোর্ট কেস চলছে, সেগুলোতেও আমরা প্রায় বেশিরভাগই জায়গাতে, যদিও আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যারা আন্দোলন করছে তাদের উপর কোনো রকম কড়া ব্যবস্থা যেন না নেওয়া হয়, তাদের উপর যেন কোনো প্রশাসন না নেওয়া হয়, তা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি বিভিন্নভাবে মানুষকে, আমাদের চিকিৎসক সমাজকে এবং স্বাস্থ্যকর্মীদের এবং অন্যান্য মানুষের উপর আঘাত নেমে আসছে, বিভিন্নভাবে তাদের উপর প্রশাসনিক সন্ত্রাসও নেমে আসছে। সুতরাং আমরা সেইগুলোরও প্রতিবাদ আমরা মানুষকে করতে বলবো। মানুষ জানেন আমাদের কোন কোন চিকিৎসক, কোন কোন আন্দোলন।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি আছে?
আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের 9 আগস্ট আমাদের বিভিন্ন জায়গায় অভয়া রাখি বন্ধন এবং তার সঙ্গে বিভিন্ন জায়গায় আন্দোলন কর্মসূচি, এবং সর্বোপরি আমরা গত 2024-এ যে 14ই আগস্ট যে রাত দখলের প্রোগ্রাম ছিল, যে বিপুল সাড়া হয়েছিল, সাড়া পেয়েছিলাম আমরা, বা সাধারণ মানুষই এগিয়ে এসেছিলেন। এবছরও আমরা 14ই আগস্ট আমাদের রাত্রি 9টা থেকে রাত্রি 12টা অবধি এই আন্দোলন কর্মসূচি থাকবে। আমরা রাস্তায় থাকবে, মহিলারা থাকবেন, তার সঙ্গে সাধারণ মানুষ থাকবেন এবং স্বতঃস্ফূর্ত তাদের অংশগ্রহণ আমরা আশা করছি। প্রত্যেককে আবেদন করছি যেন তারা 14 তারিখ রাত্রি 9টা বা তার আগে থেকে শুরু করে রাত্রি 12টা অবধি যেন আমরা রাত দখলের আমরা রাস্তায় থাকি। ওই দিন সকলকে আমি অনুরোধ করছি করে আমি আমার চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য।
ধন্যবাদ ডাক্তারবাবু। এখন জানতে চাইব বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সন্দীপ মিশ্রর কাছ থেকে, আপনি এই অভয়ার ঘটনার পর থেকেই আন্দোলনে আছেন, অভয়া মঞ্চের সাথেও যুক্ত আছেন। স্বাধীনোত্তর ভারতবর্ষে এরকম স্বতঃস্ফূর্ত আন্দোলন গত বছর যেটা হয়েছিল 14ই আগস্ট, কোনোদিন মানুষ দেখেনি। তা বিচার তো তবুও প্রহসনে পরিণত হয়েছে বলে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে। সিবিআইও একই তো মানে ততই বছর। এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
আমার বক্তব্য একটাই, যে যে অপরাধটা হয়েছে এটা সম্পূর্ণ সংগঠিত এবং প্রাতিষ্ঠানিক অপরাধ। খুন, ধর্ষণ এর আগেও হয়েছে, ভবিষ্যতে হয়তো হবে, যদিও সেটা কাম্য নয়, কিন্তু যেটা হয়েছে এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমী ঘটনা। কারণ এটা শুধু একটা মেয়েকে ধর্ষণ বা খুন করা হয়নি, এটা টোটাল একটা সমাজের চিত্র ফুটে উঠেছে এবং এর পিছনে একটা যে অনেক বড় সাংগঠনিক অপরাধ রয়েছে সেটা পরিষ্কার হয়েছে যে এই অপরাধ করার সময় এবং এই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে একদম নিচু পর্যায় থেকে একদম সর্বোচ্চ পর্যায় অবধি সমস্ত প্রশাসনিক ব্যক্তিগণ এবং রাষ্ট্রযন্ত্র যেভাবে এর সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলেছে, এতে যে একটা সাংগঠনিক এবং সবাই একটা গভীর এর মানে মূল রয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আবার ঠিক তদন্ত বা বিচারের ক্ষেত্রে আমরা দেখতে পারলাম যে কোনো নির্দিষ্ট শাসক শুধু এর সঙ্গে যুক্ত নয়, গোটা দেশ যুক্ত হয়ে পড়লো। ইভেন আমরা বিচার এবং তদন্তের ক্ষেত্রে আরও বেশি করে বুঝলাম যে যাদের বিরোধী পক্ষ হিসাবে যে ভূমিকা পালন করা উচিত ছিল তারা অ্যাকচুয়ালি বিরোধী পক্ষ নয়, তারাও অপরাধের পক্ষে এবং তারা অপরাধকে সম্পূর্ণভাবে আড়াল করার জন্য তারা যা সক্রিয়তা দেখিয়েছে সেটা সত্যি ইতিহাস চিরদিন মনে রাখবে। তার জন্য এই বিচার,
আপনার কি মনে হচ্ছে না আন্দোলনটাকে স্ক্যাটার করে দেওয়ার একটা ব্যবস্থা চলছে?
যে কোনো আন্দোলনই মাঝে মাঝে ঝিমিয়ে পড়ে, উঠে নামে, সারা ইতিহাসের আন্দোলন তাই বলে। এই আন্দোলনও তাই হয়েছে, মানুষ নেমেছে উৎসাহ নিয়ে, তারপর যখন দেখেছে অনেকেরই মনে হয়েছে কি আর হবে, সমস্ত সিস্টেমটাই তো অপরাধের নিচে চাপা পড়ে গেছে, এই জন্য সাধারণ মানুষ অনেকে তাদের উৎসাহ হারিয়েছে। কিন্তু উৎসাহ হারালেও তাদের মন থেকে তো আগুন নিভে যায়নি, তার আন্দোলনের সঙ্গে আছে, হয়তো সামনে নেই, কারণ তারা উৎসাহ হারিয়েছে, ভয় পেয়েছে, অনেকে ভেবেছে না তাহলে কিছু হবে না, এই তাদের মনে হয়। তার মানে কি তারা এটা ভেবেছে যে এটা হয়েছে, এটা ভালো হয়েছে বা এর বিরুদ্ধে আন্দোলন করা যাবে না? তারা আন্দোলনেই আছে, কেউ চুপ আছে, কেউ দূরে দাঁড়িয়ে আছে, কেউ কাছে আছে, কেউ সামনে আছে, সবাই যে যার জায়গায় আছে। সময় মতো সবাই এবার সংগঠিত হবে এবং সময় এর উত্তর দেবে।
আপনারা আশাবাদী অভয়ের বিচার পেয়ে ছাড়বেন?
অবশ্যই আমরা আশাবাদী। আমরা এটা মনে করি যে প্রত্যেকটি মানুষের কাছে এই যে অপরাধ হয়েছে এবং সে অপরাধকে সংগঠিত এবং আশ্রয়দাতা কার কি ভূমিকা সেটা সবার কাছে পরিষ্কার, এবং এই পরিষ্কারই সাধারণ মানুষের মনে সাহস যোগাবে এবং আশা করি আমরা বিচার ঠিক ছিনিয়ে আনব।
ধন্যবাদ। সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে হরিয়ানা সেরামিক, হরিয়ানা সেরামিক, পুরুলিয়া জিন্দিগির মোড়, রানাঘাট।
আসুন 9th August আমরা সবাই কালীঘাট চলো অভিযানে অংশগ্রহণ করি। আপনারা জানেন, গত বছর এই দিনটিতে অভয়ার নৃশংস হত্যাকাণ্ড ও ধর্ষণ ঘটেছিল। সেদিন এবং 14ই অগস্ট আমরা সবাই মিলে এই প্রতিবাদে নেমেছিলাম এবং শেষ এক বছর, গত এক বছর ধরে আমরা পথে আছি, তবুও বিচার আসেনি। এখনো আমরা সেই বিচারের জন্য কালীঘাট 9th August যাব কালীঘাটে। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে আমাদের প্রতিবাদ জানাবো। ধন্যবাদ।